লামিসা এবং সোহাগের প্রেম গানে দেখেছি, আমি এতটাই মুগ্ধ ভাই, আমি কি বলবো আপনাদেরকে। আপনারা তো এসেছেন ঢাকা থেকে, আমি আসলে খুবই স্যাটিসফাইড, আমি I am proud feel. কি বলবো ভাইয়া, আমার সব ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ এতে গত পরশুদিন আপনাদের একটা ভিডিও দেখেছি যে খুশির ঠেলায় লামিসা যেমন কথা বলতে পারতেছে না, আজকে এই যে উৎসুক জনতার যে এত ভিড়, এই ভিড়ের কারণে আমি নিজেও কথা বলতে পারতেছি না, এত পরিমাণ আমার কাছে ভালো লাগতেছে। কথা বুঝতে পারছেন?
সোহাগ এবং লামিসাকে নিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
আমি একটা কথাই বলবো, যেহেতু যেভাবে সোহাগ এবং লামিসা এখানে মানুষ সংবর্ধনা দিচ্ছে এবং তাদের প্রতি যে পরিমাণ সাপোর্ট দেখাচ্ছে, হ্যাঁ, এই সাপোর্টটা যেন আজীবন থাকে এবং তারা যেন এই সাপোর্টটা ধরে রাখতে পারে এবং তাদের যে সৌমিষ্ট সংসার, এই যে এত পরিমাণ সংগ্রামের সংসার, এই সংগ্রামের সংসারটা যেন তারা মানে সবসময় ধরে রাখতে পারে, আমি এটাই সবসময় চাইবো। কারণ একটা সংসারে তৃতীয় পক্ষ কথা বলতে পারে, তাদের মানে যত ঝামেলা হোক তাদের ঝামেলাটা যেন আসলে তাদের জীবনে না হয়, আমি এটাই তাদের মানে বলবো আমি এটাই।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আসলে লামিসা এবং সোহাগ বর্তমানে টাঙ্গাইলে যে আলোচিত ব্যক্তি দুজন, তাকে কিন্তু দেখতে এই মুহূর্তে হাজার হাজার তারই এলাকার সোহাগের এলাকার লোক চলে এসেছেন, সাধারণ জনগণ দেখতে। আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, এই সাইডে এই দুজন ব্যক্তি শুধু লামিসা সোহাগকে দেখতে কিন্তু ছোট বাচ্চারা সহ সবাই কিন্তু এই মুহূর্তে চলে এসেছে লামিসা সোহাগকে। এই মুহূর্তে সরাসরি কে কোন এলাকা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
যারা যারা এই লাইভটি দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ সারা পৃথিবী যেন জানতে পারে যে লামিসা এবং সোহাগের ভালোবাসাটা কতটুকু সত্য এবং কতটুকু মিষ্ট। কারণ এদের ভালোবাসাটা আমার জীবনের এই প্রথম দেখলাম। কারণ আমি ইতিমধ্যে আপনাদের বলেছি যে 100টা সংসার গড়লে 70টা সংসার মেয়েদের কারণে ভেঙে যায়, কিন্তু এখানে দেখলাম বিরল, সে প্রেমিকা প্রেমিককে বাঁচানোর জন্য তার কোটিপতি বাপের বিরুদ্ধে সে লড়েছে। এবং আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে সোহাগের যে বাড়ি ঘরের অবস্থা খুবই শোচনীয়, কারণ সে একদম নিম্নবিত্তের একজন ছেলে বলা যায়। এটা আসলে খুবই গরিব, হতদরিদ্র। এই হতদরিদ্র ভাঙা করে এই যে লামিসা এসেছিল এবং আসার জন্য যে আগ্রহ পোষণ করেছে, শুধু একবার নয়, দুইবার নয়, চারবার, পঞ্চমবারের মতো তাদের একটা যে মিলন হয়েছে তাদের। এবং আসলে এখানে সব থেকে বেশি ধন্যবাদ জানাইতে হয় বিশেষ করে টাঙ্গাইলের যে স্থানীয় সাংবাদিক, বিশেষ করে আলমগীর সাহেব এবং আতোয়ার সাহেব আর আচ্ছা আরেকজনের নামটা আমার সঠিক খেয়াল নাই, খুরশেদ ভাই, এই তিনজনের যে আসলে তাদের পক্ষে যে ছিল এবং আজীবন যে ছিল, এটা মানে কি বলবো, তাদেরকে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে, বড় কিছু থাকতো ধন্যবাদ দিতাম আমরা।
আমাদের অনুষ্ঠানে আমরা আবার শুরু করতে যাচ্ছি।
যারা ভিডিওটা দেখছেন, জায়গা জায়গা দেখেছেন, তারা বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমরা ইতিমধ্যে এসেছি টাঙ্গাইল করটিয়ায় লামিসা এবং সোহাগের সংবর্ধনা অনুষ্ঠানে।
শুরুতে যেটা বলছিলাম, আপনাদের ডিসিপ্লিনটা আমাদের সবচেয়ে কাম্য। এই এলাকার মানুষ যারা আছেন তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, একটু ধৈর্য ধারণ করবেন, আমরা অনুষ্ঠানটা সুন্দর করে শেষ করতে পারবো।
এই সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে আজকে লামিসা এবং সোহাগের সম্পর্ক ইতি টানতে চাচ্ছে গ্রামবাসী, কারণ গ্রামবাসী চাচ্ছে তারা সবসময় তার সুখে থাক এবং তারা ভালো থাক, তাদের বিষয় নিয়ে যেন আর কোনো কিছু না হয়।
জনাব, আমি আবারও বলছি যে মানবাধিকার সংগঠনটি আমাদের এগিয়ে আসছিলেন, আমরা সেই মানবাধিকার সংগঠনের নারী নেত্রী অ্যাডভোকেট জামিলা খাতুনকে তার সংক্ষিপ্ত একটি বক্তব্য, তার অভিমতটি আজকের লামিসা সোহাগের বিয়ের ব্যাপারে ছোট্ট একটি মন্তব্য আমরা জানতে চাচ্ছি, প্লিজ।
এবং তাদের গ্রামবাসীর একটা চাওয়া ছিল তাদের সুখের একটা সংসার, ইতিমধ্যে সুখের একটা সংসার হয়েছে। আমি স্থানীয় সাংবাদিক এবং অ্যাডভোকেট প্লেটো উনি ওনার দ্বারা কি
Thank you. Thank you
barrister ব্যারিস্টার অ্যাডভোকেট Plato.
barrister, sorry আমি ভুল করেছি, ব্যারিস্টার Plato ওনার মাধ্যমে এবং এই যে মানবাধিকার যে কর্মীগুলো আছে তারা এই ব্যাপারে আরো বেশি লড়েছে প্রথম থেকে।
Thank you মানবতার ফেরিওয়ালা আলমগীর ভাই। আমি তার উপাধি দিয়েছি মানবতার ফেরিওয়ালা। উনি হচ্ছেন মানবতার ফেরিওয়ালা
তো
আচ্ছা সোহাগ ভাই, এরকম ভালোবাসা নিয়ে গ্রামবাসী নেমে আসে একটা ছেলের পাশে, এরকম দেখেছেন কিনা আপনার টাঙ্গাইলে কখনো?
মিলিয়ন। এর সাথে আমাদের অ্যাপোলো ভাই আছেন, এবং রশিদ ভাই সাংবাদিক।
তাহলে এর আগে কখনো দেখি না, কারণ আপনারা জানেন যে গ্রামের যে পর্যায়টা এক একজনের পিছনে এক একজন লাগে, কিন্তু এখানে দেখবেন তা ভিন্ন, এখানে সবাই নিয়ন্ত্রিত এবং তারা খুবই ভালোবাসতেছে সবাইকে।
এনারা যেভাবে মানে উনি প্রোগ্রাম করছে, ওরকম দেখে আমরা জানতে আসছি। আসার পরে যখন দেখলাম যে লামিসাই এই কাজটা এসে যখন জানতে পারলাম লামিসা এবং সোহাগ সম্পর্ক খুব ভালো, তার সঙ্গে তাকে নিয়ে আসতে পারবো।
এবং বিশেষ করে এই যে সামনে যে দুইটা ছেলে মেয়ে, এই দুইটা ছেলে মেয়েকে যে তারা কতটা ভালোবাসছে, মানে এটা বোঝানোর মতো আসলে কোনো উপায় নেই।
যখন দেখলাম আমাদেরকে দেখানো হলো যে লামিসার বয়স হচ্ছে 18+ এবং যখন দেখানো হলো যে লামিসার মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে, এবং দেখার পরে আসলে সত্যি এটা আমরা ধন্যবাদ জানাই আমাদের ব্যারিস্টার জাকির ভাইকে, ওনাকে এটা অর্পণ করা হয়েছিল।
যদি আপনারা এখানে ভিজুয়ালি স্টে না করে না দেখেন, মানে এটা কি বলবো এখন ভাই, আমি টাঙ্গাইল বাসী হিসাবে খুবই গর্বিত যে তারা এই মেয়েটা এবং ছেলেটা সংগ্রাম করে, এই সংগ্রাম করে তারা যে ওই তাদের অধিকারটা আদায় করতে পেরেছে, স্যালুট স্যালুট জানাই আমি।
তার জন্য উনি বিনা খরচায় উনি এই মামলাটা মুক্তি এনেছে সোহাগকে।
ধন্যবাদ প্রিয় দর্শক, সরাসরি আপনাদের লাইভে যুক্ত করে শুনতে পারলাম আসলে লামিসা এবং সোহাগকে কিন্তু পুরো গ্রামবাসী এতটাই ভালোবাসে, তাকে আজকে সংবর্ধনা দেওয়ার জন্য চলে এসেছে লামিসা এবং সোহাগের বাবা দিতে।
আজকে আমি এত আনন্দ লাগতেছে যে এমন একটা ভালোবাসা, যে ভালোবাসা আসলে ভালোবাসার এমন একটা শক্তি। লামিসাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সোহাগকেও জানাই। এদের লামিসা এবং সোহাগের যে ভালোবাসা, এটা আসলে এমন একটা শক্তি যেটা লাইলি মজনুকে হার মানে। আমি আসলে যেটা আমরা গল্পে শুনেছি, ভালোবাসার যদি সত্যি বিশ্বাস থাকে, লামিসার মনের ভিতরে বিশ্বাস এবং সোহাগের প্রতি ছিল, এই বিশ্বাস ওদেরকে অসম্ভবকে আজকে সম্ভব পরিণত করেছে। হ্যাঁ, এবং ভালোবাসার ভিতরে যে কি থাকে, মানে হৃদয় থাকে, যে কোনো অসম্ভবকে সম্ভবে পরিণত করা হয়েছে। আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমি সকলকে ধন্যবাদ জানাই, দেশ ও বিদেশে যারা আছেন, এবং আমি এলাকার যে সুধী সমাজ আছেন এবং আমার যারা সাংবাদিক মহল আছেন, তারা সবাই এইভাবে লামিসা এবং সোহাগের পাশে আপনারা থাকবেন। এবং আমরা যারা মানবাধিকার অধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আসছি, আমি একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, এবং আমাদের এই পরিচালক প্রধান জাকারিয়া হোসেন আপন, আমাদের টিম আছে, মানবাধিকার টিম আছে।
ইন্ডিয়া থেকে দেখতেছে, এরকম একটা পরিস্থিতি, সবাই কমেন্ট করতেছে ইন্ডিয়া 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 ইন্ডিয়া।
আমরা সবসময় আমরা মানুষের থেকে বঞ্চিত, তাদের পাশে এসে আমরা দাঁড়াই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর লামিসা এবং সোহাগের জন্য আমার তরফ থেকে দীর্ঘায়ু কামনা করছি, তারা যেন সুখী থাকে, স্বাচ্ছন্দ্যে থাকে, সারা জীবন যেন মিলেমিশে থাকে। আর আমি প্রিয় দেশবাসী এবং বিদেশিদের প্রতি আমি আহ্বান জানাবো, আমার মানে আমাদের মানবিকতার পক্ষ থেকে সেটা জানাবো যে পাশে থেকে অনেকেই বলছেন যে সোহাগ 6 মাসের পরে তার ভবিষ্যৎ নিশ্চিত হবে না, লামিসা চলে যাবে, এটা আমি দেখেছি ফেসবুক মাধ্যমে।
ভিডিও নিতে হবে, নিচে পোলাও হ্যাঁ এই দিন নেবো না।
আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা যেভাবে আশ্বাস দিয়েছিলেন সোহাগের পাশে থেকে আপনারা সহযোগিতা করবেন, এটুকু সবার কাছে আমার অনুরোধ। আর এই যে মানবিকতা আমি দিয়েছি যে আলমগীর ভাই, তারপরে হচ্ছেন আমাদের আকবর ভাই, যিনি আমাদের খোরশেদ ভাই, জাহাঙ্গীর ভাই এবং শরীফ ভাই এবং আমাদের প্রধান অতিথি ব্যারিস্টার প্লেটো সাহেব, তারা সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। Thank you very much.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ছোট্ট মন্তব্যের ভিতরে অনেককে ধন্যবাদ দিয়ে ফেলছেন। আমি।